মাতৃত্বের যাত্রা শুরু হয় সঠিক খাদ্য দিয়ে। গর্ভস্থ সন্তানের সুস্থ বিকাশের জন্য প্রতিটি আহার গুরুত্বপূর্ণ। প্রোটিন। শরীরের কোষ গঠনে প্রোটিন অপরিহার্য। মাছ, মাংস, ডিম আর ডাল অন্তর্ভুক্ত করুন। এটি ভ্রূণের শারীরিক বৃদ্ধিতে সাহায্য করে। ফলিক এসিড স্নায়ুতন্ত্রের সঠিক গঠনে অত্যন্ত জরুরি। পালং শাক, কলিজা ও শিমের মধ্যে এটি প্রচুর পরিমাণে থাকে। এটি জন্মগত ত্রুটি প্রতিরোধেও সাহায্য করে। ক্যালসিয়াম। হাড় ও দাঁতের সুস্থতা নিশ্চিত করতে ক্যালসিয়াম অপরিহার্য। দুধ, দই এবং পনির নিয়মিত খান। এটি মায়ের হাড়কেও শক্ত রাখে। পানি। প্রতিদিন পর্যাপ্ত পানি পান করুন, কমপক্ষে 8 গ্লাস। এটি শরীরের আর্দ্রতা বজায় রাখে, পুষ্টি শোষণে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। স্বাস্থ্যকর ফ্যাট। শিশুর মস্তিষ্কের বিকাশের জন্য স্বাস্থ্যকর ফ্যাট প্রয়োজন। বাদাম, বীজ এবং তৈলাক্ত মাছ খান। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড বুদ্ধিমত্তা বাড়াতে সাহায্য করে। বর্জনীয় খাবার। প্রক্রিয়াজাত খাবার, অতিরিক্ত চিনি, কাঁচা মাছ বা অপূর্ণভাবে সেদ্ধ মাংস এড়িয়ে চলুন। ক্যাফিন পরিমিত মাত্রায় নিন। সুষম আহার, সুস্থ মা, সুস্থ সন্তান। মাতৃত্বের এই যাত্রা শুরু করুন সচেতন খাদ্য দিয়ে।